দেখেন, আমি রাফলি একটা ধারণা হলো, বাজারে যদি 800-900 কোটি টাকা টার্নওভার হয়, তাহলে স্টক এক্সচেঞ্জ সহ সবাই ব্রেক ইভেনে থাকার একটা সুযোগ হয়, বা 800 থেকে 1000 কোটি টাকা টার্নওভার হইলে ব্রেক ইভেনে। এখন 300 থেকে 400 কোটি টাকা যখন টার্নওভার হয়, কারোরই ব্রেক ইভেনে থাকার মতো অবস্থা থাকে না। তো যদি আমার ব্রেক ইভেনেই আমি না থাকতে পারি ইন টার্মস অফ রেভিনিউ, তাহলে আমার অবস্থাটা কি হবে? এটা ব্রোকারেজ হাউস বলেন, মার্চেন্ট ব্যাংক বলেন, যে কোনো ধরনের ইন্টারমিডিয়ারির কথা বলেন বা বিনিয়োগকারীর নিজের কথা বলেন, আপনি তাহলে ম্যাক্সিমামরাই এখানে ক্ষতিগ্রস্ত হবে এবং অনিশ্চয়তা ভুগবে, এটাই স্বাভাবিক। এবং যদি আপনি গত 7-8 মাসের সিনারিও দেখেন, এই 300-400 কোটি টাকার বৃত্তের মধ্যেই তো আমরা আছি এবং ইন্ডেক্স 100 কোটি, 100 পয়েন্টের বৃত্তের মধ্যে আছে। তো সেখানে কোনো সিগনিফিকেন্ট কোনো পরিবর্তন হয়নি। তো সেই হিসাবে আমাদের অর্থনৈতিক অবস্থা তো ভালো হওয়ার সুযোগ নেই, আমরা যারা মার্কেট অপারেশনের সাথে সংযুক্ত আছি বা সম্পৃক্ত আছি। আমার কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। আপনি যেটা বলেছেন যদি সেটা সত্য হয়ে থাকে, তা এখন একটা প্রতিষ্ঠান যদি দেখা যায় তার অপারেটিং কস্ট মিট করতে না পারে, তখন তার অপারেটিং কস্ট কমানোর জন্য পদক্ষেপ নিতেই পারে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
জি, অবশ্যই।